আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা একশো ছিয়ানব্বই নিয়ে। শ্রমিকের পক্ষে অসৎ শ্রম আচরণ। মালিকের বিনা অনুমতিতে কোনো শ্রমিক তাহার কর্ম সময়ে কোনো ট্রেড ইউনিয়নের কর্মকাণ্ডে নিয়োজিত থাকিবেন না। তবে শর্ত থাকে যে কোনো প্রতিষ্ঠানের যৌথ দর কষাকষি প্রতিনিধির সভাপতি বা সাধারণ সম্পাদকের ট্রেড ইউনিয়নের কাজকর্মে নিয়োজিত থাকার ব্যাপারে এই উপধারার কোনো কিছুই প্রযোজ্য হইবে না, যদি উক্তরূপ কর্মকাণ্ড এই আইনের অধীনে কোনো কমিটি আলাপ আলোচনা, সালিশ, মধ্যস্থতা অথবা অন্য কোনো কার্যধারা সম্পর্কে হয় এবং মালিককে তৎসম্পর্কে যথাসময়ে অবহিত করা হয়। কোনো শ্রমিক বা শ্রমিকগণের ট্রেড ইউনিয়ন অথবা ইউনিয়নের পক্ষে ভারপ্রাপ্ত কোনো ব্যক্তি কোনো শ্রমিককে কোনো ট্রেড ইউনিয়নের সদস্য বা কর্মকর্তা হওয়ার জন্য অথবা না হওয়ার জন্য অথবা উক্ত পদে বহাল থাকার জন্য অথবা উহা হইতে বিরত থাকার জন্য ভীতি প্রদর্শক করিবেন না। কোনো শ্রমিককে বা অন্য কোনো ব্যক্তিকে কোনো সুযোগ দিয়া বা সুযোগ দেওয়ার প্রস্তাব করিয়া অথবা তাহার জন্য সুযোগ সংগ্রহ করিয়া অথবা সংগ্রহ করার প্রস্তাব দিয়া তাহাকে কোনো ট্রেড ইউনিয়নের সদস্য বা কর্মকর্তা হইতে বিরত রাখার জন্য অথবা উক্ত পদ ছাড়িয়া দেওয়ার জন্য প্রলুব্ধ করিবেন না। ভীতি প্রদর্শন, বল প্রয়োগ, হুমকি প্রদর্শন, কোনো স্থানে আটক, শারীরিক আঘাত, পানি, শক্তি বা টেলিফোন সুবিধা বিচ্ছিন্ন করিয়া অথবা অন্য কোনো পন্থা অবলম্বন করিয়া কোনো শ্রমিককে কোনো ট্রেড ইউনিয়নের তহবিলে চাঁদা প্রদান করার জন্য বা না করার জন্য বাধ্য করিবেন না বা বাধ্য করার চেষ্টা করিবেন না। ভীতি প্রদর্শন, বল প্রয়োগ, হুমকি প্রদর্শন, কোনো স্থানে আটক বা উহা হইতে উচ্ছেদ, বেদখল, হামলা, শারীরিক আঘাত, পানি, বিদ্যুৎ, গ্যাস বা টেলিফোন সুবিধা বিচ্ছিন্ন করিয়া অথবা অন্য কোনো পন্থা অবলম্বন করিয়া মালিককে কোনো নিষ্পত্তি নামায় দরখাস্ত করিতে অথবা কোনো দাবি গ্রহণ করিতে বা মানিয়া লইতে বাধ্য করিবেন না বা বাধ্য করার চেষ্টা করিবেন না। কোনো বেআইনি ধর্মঘটে অংশগ্রহণ অথবা টিমে তালে কাজ করে শুরু করিবেন না বা চালু রাখিবেন না, অথবা উহাতে অংশগ্রহণের জন্য অন্য কোনো ব্যক্তিকে প্ররোচিত করিবেন না, অথবা কোনো ট্রেড ইউনিয়নের কোনো দাবি অথবা উহার কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে কোনো ঘেরাও, পরিবহন অথবা যোগাযোগ ব্যবস্থায় প্রতিবন্ধকতা সৃষ্টি অথবা কোনো সম্পত্তির ধ্বংস সাধন করিবেন না। কোনো ট্রেড ইউনিয়ন উহার কর্মকর্তা বা উহার পক্ষে নিযুক্ত অন্য কোনো ব্যক্তির মাধ্যমে অবৈধ প্রভাব, ভীতি প্রদর্শন, মিথ্যা পরিচয় অথবা ঘুষ দ্বারা ধারা দুইশো দুই এর অধীনে অনুষ্ঠিত কোনো নির্বাচনে হস্তক্ষেপ করিলে ইহা উক্ত ট্রেড ইউনিয়নের পক্ষে অসৎ শ্রম আচরণ হইবে। অসৎ শ্রম আচরণ বিষয়ক তদন্ত কার্যক্রম পরিচালনার জন্য সরকার এই ধারার বিধানাবলীর সহিত সামঞ্জস্য রাখিয়া মানসম্পন্ন পরিচালনা পদ্ধতি প্রণয়ন করিবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। বিশেষ করে ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দের জন্য এই ধারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বাংলাদেশের শ্রম আইন মেনে চলার জন্য সকল মালিক এবং শ্রমিকদেরকে অনুরোধ করে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ারের মাধ্যমে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে শ্রম আইন সম্পর্কে জানিয়ে দেওয়ার অনুরোধ করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।